Beauty lifestyle Vlog সবাইকে স্বাগত জানিয়ে দেখো আজকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে, সবাইকে দেখাবো। আর দেখো আমার ছাদ বাগানে কাঁঠাল গাছে দেখো কাঁঠাল দেখাবো।
হ্যাঁ। বাহ!
আমার এই গত বছর একবার কাঁঠাল হয়েছিল দেখিয়েছিলাম, আর এই বছর দেখো কত কাঁঠাল হয়েছে। এই ছোট্ট গাছে আমার কত কাঁঠাল এসেছে দেখো, দেখেছো?
হ্যাঁ, তাই তো দেখছি।
এইদিকে কাঁঠাল হয়েছে, এই দেখো এই সাইড হয়েছে বাবু, দেখো এইদিকে দেখো কি বড় কাঁঠাল হয়েছে। এই দেখো, এই দেখো এই দিকটা দেখো, দেখেছো কত কাঁঠাল হয়েছে।
কোথায় গো? হ্যাঁ, ওই তো ভালোই বড় হয়েছে।
আর এই লেবু তো হয়েছিল, লেবু গাছের ডাল কেটে দিয়েছি, এর জন্য এবার হয়নি। পরে ডাল এই যে কুশি বেরিয়ে গেছে, কুশি বেরোচ্ছে, এরপরে আবার ফুল এসে আবার লেবু হলে আবার দেখাবো।
হ্যাঁ। বাহ!
আর এই গাছে তো আমি তো এই কদিন আগে সার দিয়েছিলাম। আর এই দেখো গাছের দেখো কাঁঠাল, এটা আমি এই যে দোকানে যাই, গাছের দোকানে যাই, ওরা আমার সার দিয়ে দেয়।
কি সার দিতে হয় গো এখানে? ও।
হ্যাঁ, বলি যে গাছে যাতে ফুল ফল হয় সেই সার দেয়, সেই সারই আমি ভালো করে দিই। আর তার জন্য দেখো গাছও আমার হয়েছে বেশ ভালোই, বেশি দিন বয়স না।
হুম। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আর আমার দেখো ছাদ বাগান দেখো ফুল দেখো, ঠিক আছে?
বাহ! এটা কি ফুল আছে এগুলো সব?
এইগুলো তো চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা, পিঙ্ক কালারের, এই যে মেরুন কালারের গাঁদা ফুলগুলো সব ফুটে গেছে।
ও। আচ্ছা।
আর এই যে এইগুলো তো কসমস ফুল বলে অনেক ফুল ফুটেছিল, সব গাছ হয়ে গেছে।
তাই?
এই গাছের আবার মাটি আবার ভেঙে আবার সার দিয়ে মাটি তৈরি করতে হবে। আর গাঁদা ফুল দেখো, আর ডালিয়া গাছের দেখো কি সুন্দর সুন্দর রং হয়েছে, এই যে কি বড় ফুল।
বাহ! বাহ! ওয়াও! খুব সুন্দর তো গো।
আর এই যে ডালিয়া, আর এই দেখো কি সুন্দর সুন্দর রং, দেখো কালার দেখো একটা, এই কালারটা দেখেছো মেরুন কালারের কি সুন্দর ফুল।
বাহ! এ তো হ্যাঁ, বাহ! খুব সুন্দর পুরো। তো মেইনটেইন করা তো খুব চাপের দেখছি।
আমার গাছ তো আমি তো খুব ভালোবাসি। আর এইদিকে দেখো আমার আম গাছ দেখো,
হ্যাঁ, এটা কি আম গাছ?
এটা হচ্ছে আম্রফলি আম গাছ।
আচ্ছা।
আর কি সুন্দর দেখো মুকুল চলে এসেছে। আম হলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, এই ছোট আম গাছে আম হবে তো দেখে খুব মজা হবে।
আমার তো হ্যাঁ, আম হলে তো আমি অবশ্যই দেখাবো, এ খুব ভালো লাগে।
হুম, খুব ভালো।
আর আমার গাছ তো আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এই গোলাপ গাছে অনেক ফুল ফুটেছে, আমি তো দেখিয়েছি, এইবার সব ডাল কেটে দিয়েছি, এই যে আবার ছাকরা হচ্ছে।
হ্যাঁ।
আর এইদিকে আমার দেখো,
এটা কি গাছ আছে?
এইদিকে আমার এই যে পেয়ারা গাছ, লেবু গাছ, আর এইদিকে দেখো আমার সবেদা গাছ দেখো, এটা আমি এর নাম দিয়েছি লক্ষ্মীর সবেদা গাছ।
ও। বাহ!
হ্যাঁ দেখো কি পরিমাণে দেখো সবেদা হয়েছে, এই সবেদা সব পেকে গেছে, আবার নতুন করে হয়েছে, গাছ ভরে গেছে সবেদা।
বাহ! পুরো গাছে সবেদা আর সবেদা দেখছি।
হ্যাঁ দেখেছো কত গাছে। আবার এই যে উপরে ডাল কেটে দিয়েছিলাম, এর উপরেও দেখো হয়েছে।
হ্যাঁ, অনেক হচ্ছে দেখি সবেদা।
হ্যাঁ পুরো গাছটা জুড়ে যে সবেদা হয়েছে।
এই সবেদা কি পাখি টাখি খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার এই সবেদা তো খেয়ে যায়, পাখিরা খায়, কাঠবিড়ালি খায়, যা খেয়ে থাকে তাতেই আমি খুশি, ওরাও তো খাবে।
হ্যাঁ, সেটাও ঠিক।
হ্যাঁ এই দেখো গাছ ভরে, প্রত্যেকটা গাছের ডালে ডালে দেখো সবেদা হয়েছে।
আচ্ছা, ওই গাছটা শুকিয়ে গেছে, ওটা কি গাছ ছিল?
এটা যে গাঁদা ফুল ছিল, গাঁদা ফুল যে সব নষ্ট হয়ে গেছে, এই গাছ তুলে আবার সব মাটি ভাঙবে, এই যে বললাম না, ভেঙে আবার সারটা দিয়ে মাটি তৈরি করতে হবে।
ও। আচ্ছা।
ঠিক আছে, কি পরিমাণে সবেদা হয়েছে।
হ্যাঁ, তাই তো দেখছি সবেদা আর সবেদা।
আর এই সবেদা এত মিষ্টি হয় পাকলে পারে, খুব মিষ্টি হয়। তো দেখো এই যে লেবু গাছ, আর এইদিকে দেখো আমার এই যে আছে
আচ্ছা, ভালোই তো।
এই যে দেখো ড্রাগন গাছটা দেখো কি সুন্দর হয়েছে, ঝাঁকড়া ড্রাগন গাছ হয়েছে।
ওয়াও, ড্রাগন হয়নি তো একটাও?
এ এখন তো হবে না, আর কয়েকদিন পরে আবার হবে। দেখো এই যে এইদিকে হয়েছে, আবার দেখো এই যে এইদিকে ডাল কেটে বসিয়েছি।
ও, এখানেও হয়েছে।
হ্যাঁ, এই যে ডাল কেটে সব বসিয়েছি, এদিকেও হয়েছে। আর এই যে এত বড় আম গাছটা, এবার ভাবলাম যে মুকুল আসবে, কিন্তু এই গাছটা মুকুল আসলো না।
এটা কি আম গাছ? হ্যাঁ,
থাক গাছটা থাক, একদিন একদিন ফল ঠিকই পাওয়া যাবে।
কেন?
তো দেখো আমার ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো খুব, আমার ছাদ বাগান আমি তো আমার খুব ভালো লাগে আমার। প্রথমেই বলেছি গাছ আমার প্রিয়। তো আজকের মতন এখানেই এই পর্যন্তই, টাটা।